ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধ বিমান ছিল ভারতীয়দের অহংকার আর গর্বের প্রতীক। তবে ভারতের সেই গর্ব ধুলোয় মিশিয়ে দিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। যে যুদ্ধ বিমান দিয়ে ভারতীয়দের ঘুম হারাম হয়েছিল, এবার সেই যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। একটি দুটি নয়, একেবারে 16টি চাইনিজ J-10C কেনার পথে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। যখন বাংলাদেশ চীনের বিমান কেনার কথা ভাবছে, তখন ভারতের কপালে ভাঁজ পড়েছে। কারণ এই চীনা ফাইটার জেট শুধু প্রযুক্তির দিক থেকে নয়, বাস্তব যুদ্ধে রাফায়েলের মতো যুদ্ধ বিমানকে পরাজিত করেও বিশ্বকে তাক লাগিয়েছে। সাম্প্রতিক সময়ে পাক ভারত সীমান্তে সংঘর্ষের সময় পাকিস্তানের J-10C যখন রাফায়েলের মুখোমুখি হয়, তখন পুরো অঞ্চল জুড়ে এক ধরনের অজানা উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভারতীয় রাফায়েল আকাশে উঠতে না উঠতেই রাডারে ধরা পড়ে J-10Cর এবং মাত্র 18 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ এভিওনিক ব্লাইন্ড করে ফেলে রাফায়েলকে। বাংলাদেশে যুদ্ধ বিমান কেনার পথে হাঁটছে এমন খবরে শুধু ভারতে নয়, বেশ কিছু পশ্চিমা দেশও এখন কৌতূহলী। কারণ J-10C শুধু সুপারসনিক স্পিডেই নয়, এর radar evading capability, electron warfare system আর শক্তিশালী PL-15 missile একে দিয়েছে চূড়ান্ত আধুনিকতার ছোঁয়া। এই যুদ্ধ বিমানটি একই সাথে আক্রমণ ও আত্মরক্ষায় পারদর্শী। 16 মিটার লম্বা এবং প্রায় 10 টন অস্ত্র বহনের ক্ষমতা সম্পন্ন এই জেটটি 55,000 ফুট উচ্চতায় সহজেই অভিযান চালাতে পারে। শুধু তাই নয়, এটিতে রয়েছে AESA radar, যার কারণে শত্রু বিমানের অবস্থান শনাক্ত করা, জ্যামিং প্রতিরোধ করা এবং লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানার সক্ষমতা বেড়ে গেছে কয়েক গুণ। এখন প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশ এই বিমান বেছে নিল? এর উত্তরে একাধিক কারণ উঠে আসে। প্রথমত, এর দাম তুলনামূলকভাবে অনেক কম, অথচ পারফরমেন্সের দিক দিয়ে এটি বিশ্বের প্রথম সারির ফাইটার জেটগুলোর সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। দ্বিতীয়ত, বাংলাদেশ আগে থেকে চীনের তৈরি K-8W এবং F-7BG ব্যবহার করে আসছে। তাই প্রযুক্তিগতভাবে চীনা সিস্টেমে অভ্যস্ত আমাদের বিমান বাহিনীর জন্য J-10C হবে একটি লজিক্যাল আপগ্রেড। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ যদি সত্যিই J-10C সংগ্রহ করে, তবে এটি শুধু দেশের আকাশসীমা রক্ষা নয়, বরং আঞ্চলিক কূটনীতিতেও একটি বড় বার্তা হয়ে দাঁড়াবে। ভারত দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় সামরিক আধিপত্য বজায় রাখার চেষ্টা করে আসছে, কিন্তু বাংলাদেশের এই পদক্ষেপ স্পষ্টতই দেখিয়ে দিচ্ছে, আমরা কারো ছায়ায় নয়, নিজের পছন্দে এগিয়ে যাচ্ছি। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই সম্ভাব্য চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কেউ বলছে বাংলাদেশ চীনের হাতে খেলছে, কেউ আবার বলছে এশিয়ার আকাশে নতুন উত্তেজনার সূচনা হতে যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, প্রতিটি স্বাধীন দেশই তার সামরিক চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়।
এই চুক্তি বাস্তবায়িত হলে J-10C হবে বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে সবচেয়ে উন্নত এবং ভয়ঙ্কর ফাইটার জেট। এমনকি ভারতের অনেক বিশেষজ্ঞই বলছেন, এই বিমানটি রাফায়েলকে যে ভূপাতিত করেছিল সেটি নিছক কাকতালীয় নয়, বরং পরিকল্পিত প্রযুক্তির জয়। শেষে বলতেই হয়, আমরা হয়তো বড় কোনো পরাশক্তি নয়, কিন্তু কৌশলে, প্রযুক্তিতে ও বিচক্ষণতায় বাংলাদেশ তার অবস্থান শক্ত করে নিচ্ছে। আর J-10C এর মতো একটি ফাইটার জেট সেই অবস্থানকে আরও নির্ভরযোগ্য করবে, দেশের নিরাপত্তা, গর্ব এবং ভবিষ্যতের জন্য।